বন্ধুগণ, আমি ব্লগটিকে কন্টিনিউ করছি। তো শ্যামল কুমার মোদক থেকে বেরিয়ে আমরা চলে এসেছি ট্রেন্ডসে। তো এটা হচ্ছে লালবাগে অবস্থিত trends. তো বহরমপুরে যাব ভেবেছিলাম যে বহরমপুরের ট্রেন্ডসে যাব, তো গেলাম না। এখানেই দেখি কি পাওয়া যায় না যায়, টুকিটাকি এখান থেকে দেখে কিছু নিয়ে নেব, ভালো যদি লাগে তবে। এখানে এই কুর্তিগুলো আছে 599 টাকা।
দেখ দেখ,
এখানে কুর্তিগুলো 499 টাকা প্রাইস। তো চারিদিকটা একবার দেখে ঘুরে নিই, ভালো লাগলে নেব। সিম্পলের মধ্যে গ্রিন কালারের কুর্তিটা আমার বেশ ভালো লাগছে। এর প্রাইস হচ্ছে 599 অনলি। তো নর্মালির মধ্যে এই পার্পল কুর্তিটার প্রাইস হচ্ছে 999। পিঙ্ক কালারের এই কুর্তিটি দেখতেও বেশ ভালো লাগছে। তো এই সাইডটাই আছে বিভিন্ন রকমের pant, palazzo, leggings, jeggings, parallel টাইপের প্যান্ট।
হুম হুম
এখানে এই নেভি ব্লু কালারের কুর্তিটিও বেশ ভালো লাগছে। তো এর প্রাইস হচ্ছে 1499 টাকা মতো।
অন্ধকার অন্ধকার
এই লালবাগের Trends এ না ড্রেসের স্টক বেশি অ্যাভেলেবেল নেই, তো একটা জাস্ট নর্মালি কুর্তি কিনেই বেরিয়ে পড়লাম Trends থেকে। এখন যাচ্ছি খাবারের দোকানের তল্লাশিতে। তো বনু বলছে বনু প্রচণ্ড হারে খিদে পেয়েছে, আর এখন অনেকটাই বিকেল হয়ে গেছে। তো এই দেখো পাশে প্যান্ডেলটি দেখলে, এখানে হচ্ছে এটা হচ্ছে লালবাগের দুর্গা প্রতিমার একটি প্যান্ডেল। তো এখানে খুব সুন্দরভাবে দুর্গা পুজো হয়।
অন্য কিছুই নেই।
বনুর ইচ্ছে হয়েছে কিছু স্ন্যাক জাতীয় খাবার খাবে, তো সেটারই খোঁজে আমরা যাচ্ছি। এদিকে হাঁটতে হাঁটতে অনেকটাই তো দূর চলে এলাম, প্রায় হাজারদুয়ারির কাছে। তো খুঁজেও পেলাম না সেরকমভাবে স্ন্যাক্সের কোনো রেস্টুরেন্ট বা ছোটোখাটো স্টল। তো আমরা এবার টোটো ধরে জিয়াগঞ্জের দিকে রওনা দেব। তো আমরা এখন টোটোয় উঠে পড়েছি, আর টোটোতে করে জিয়াগঞ্জে গিয়ে caffe adda থেকে কিছু খেয়ে নেব। চলো টোটো থেকে নেমে পড়লাম, আমরা এখন caffe আড্ডায় গিয়ে কিছু খেয়ে নেব।
আজকাল কেক
সোনা আর প্রিয়মের জন্য দুটো ডোনাটস অর্ডার করা হয়েছিল, তো সেগুলো দিয়ে চলে গেছে। ওরা আপাতত খেতে শুরু করুক, আর আমরা দিয়েছি, দেখাচ্ছি তোমাদের, একটু ওয়েট করো।
খিদের জ্বালায় বনুর পেটে চুচু করছে। ঝটপট অর্ডার করে যে খাবারটি পাওয়া যাবে, যেমন paneerpattise, তিন বোনের তিনটি প্যাটিস অর্ডার করলে দিয়ে গেল। পরে দেখি কি নেওয়া যায়।
ঠিক আছে, বাড়ি গিয়ে কথা বলবো। করলাম, মন খারাপ। ঠিক আছে, রাখছি।
এই যে এক পিস hot dog অর্ডার দিয়েছিলাম, তো আমরা এটিকে সকলে মিলে ভাগাভাগি করেই খেয়ে নেব।
কিরে, আরো খাবে মনে হয় তো।
উল্টো করে ধরেছে। কিন্তু না, চাচা জাতীয় চাচা।
ভিডিওতে আমার হচ্ছে ওটা বলে লাইলে।
বলবি খাবে?
বনুও লাস্টে বললো একটা ডোনাট খাবে, তো একটা অর্ডার দিয়ে নিয়েছিলাম। আর আমি আর বনু অর্ধেক করে খেয়ে নিয়েছি, মেজো বোন আর খায়নি। তো এখানে প্রিয়ম, সোনা আর আমি নেব icecream, তো নিয়ে নি চলো।
আর কি কোনটা বল? স্পেলিং পারবে?
নিবি?
বোঝা যায়।
খাবি না?
প্রিয়ম চয়েস করে উঠতে পারছে না যে কোন icecream টা খাবে আজকে। তো আমি এই যে চকোবার icecream টা নিয়ে নিয়েছি, তো ঝটপট খেয়ে নিই, না হইলে গলিয়ার জল হয়ে চড়বে। তো caffe adda থেকে বেরিয়ে আমরা চলে এলাম বাড়ির কাছাকাছি অবস্থিত একটা জুতোর দোকানে। তো এখান থেকে পছন্দ করে একটা জুতো নিয়ে নেব। তো মেজো বোনের আগেই নেওয়া হয়ে গেছে, আমি আর বনু জুতো নেব। তো এই পুজো পারপাসেই জুতো নেওয়া। প্রত্যেক বছর আমরা শ্রীলেদার্স থেকেই জুতো নিই, কিন্তু এখন যাওয়ার টাইম নেই। সামনেই তো গেল সোনা প্রিয়মের এক্সাম, তো এখান থেকে যাই হোক একটা জুতো নিয়ে নেব, যেটা আমার পায়ে কমফোর্টেবল হবে সেটাই নিয়ে নেব।
510।
কোনটা পাঠালো বললো? ওই প্রথমে যেটা।
এটা এটা।
তো আমরা জুতো নিতে ঢুকেছিলাম মাইলেজের জুতোর শোরুমে, তো নেওয়া হয়ে গেছে, এখন যাব ঘরের দিকে।
সুপ্রভাত বন্ধুগণ, আমি এখন সকালবেলা সুপর্ণার সঙ্গে সুপর্ণার স্কুটি করে যাচ্ছি সুপর্ণার পার্লারে। পার্লারে এবছর পুজোতে বিশেষ কিছু করব না, মানে আমি করিই না, ফেসিয়াল টিসিয়াল কিছু করবোই না, তো জাস্ট করব হেয়ার কাটিং। তোমাদের তো আগের ভিডিওতে বলেছি আমার স্কিনে কোনো কিছুই শ্যুট করে না, কারণ আমার প্রচণ্ড হারে ড্রাগ অ্যালার্জির প্রবলেম আছে সেই জন্য। তো সেইভাবে ফেসিয়াল টেসিয়াল আমার কিছু করা হয় না, ওই করেছিলাম বনুর বিয়েতে একবার। তো পার্লার থেকে হেয়ার কাট করে চলে এসেছি, ফ্রেশ হয়ে একদম তোমাদের সামনে চলে এসেছি আমার হেয়ার কাটের ডিজাইনটি দেখাতে। তো বন্ধুগণ, একদম ছোট করে কেটে নিয়েছি, কি কাট করেছি আমি ভুলে গেছি, নিজেও জানি না, মনে নেই। যাই হোক, কেমন লাগছে জানাবে। তো তোমাদের সামনে থেকে আমার কিছু পিকচার দেখাচ্ছি, শেয়ার করে দিচ্ছি, তো দেখে বলবে আমাকে কেমন লাগছে। তো বন্ধুগণ, আজকের মতো আমি এখানেই আমার ভিডিওটি শেষ করলাম।